আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর সকালে মেয়ের স্কুল নাই, তো সে কারণে ভাবলাম সমস্ত ঘরদোর একটু পরিষ্কার করে নিই। তো সকাল সকাল উঠেই তো আগে সিঁড়িতে চলে আসলাম। আর আমার বাসায় এখনও কিন্তু সেভাবে কেউ ওঠেনি ঘুম থেকে, যেহেতু সবাই ছুটিতে আছে সে কারণে আজ আর ঘুম থেকে লেটেই উঠেছে। বাসায় সবাই যেহেতু ঘুমাচ্ছে, আর এরই ফাঁকে আমি ভাবলাম সমস্ত সব কিছু একটু গুছিয়ে নিই। সবাই যখন ঘুমাচ্ছে এই খুলে কিন্তু একা একা খুব সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে নেওয়া যায়। আমার তো বেশ ভালোই লাগে যখন কেউ উঠবে না, সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই ওঠার আগে সমস্ত কাজ যদি কমপ্লিট করে নিতে পারি। তো এইদিকে আগে পানিটা নিয়ে নিচ্ছি রান্না করার জন্য। রান্নার পানিগুলো আগে রান্নাঘরে রেখে তারপর অন্যান্য কাজ করব। আর আজ একটু বাথরুমটাও পরিষ্কার করব। আর অনেক দিন হয়ে গেল, প্রায় 1.5 মাস মতো হয়েছে আমার বাথরুমটা পরিষ্কার করা হয়নি। তো বাথরুম পরিষ্কার বলতে বাথরুমের টাইলস পরিষ্কার করার কথা বলছি। সব সময় তো আর ফুলো টাইলসের দেওয়াল এগুলো তো পরিষ্কার করা হয় না, তো সে কারণে আজকে একটু পরিষ্কার করব। তো আমি যেভাবে পরিষ্কার করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি এখানে অল্প একটু পানি নিয়েছি, আধা মগ পানি, সেটার ভিতরে 1 চামচ মতো হুইল পাউডার অথবা ডিটারজেন্ট পাউডার যেটাই বলুন না কেন সেটা নিয়েছি। আর এখানে বেশ একটু 1 কাপ মতো, মানে ছোট 1 কাপ মতো আমি ওই ভিক্সল দিয়েছি। তো ভিক্সলটা দিয়ে দেখুন এখানে কিন্তু গেজা গেজা হয়ে গেছে। আর ওইটা দিয়ে একটু বিরাজ দিয়ে নাড়িয়ে নিয়েছি। আর ওর ভিতর আর অল্প একটু আমি হারপিক দিয়ে দিলাম। এই তিনটা উপকরণ একসাথে সুন্দর করে মিক্সড করে নিয়েছি। আর হারপিকটা দেওয়ার কারণে ফেনাটা একটু ঘন হয়ে গেছে বেশি। তো এই যে একটু মিশ্রণটা আমি হচ্ছে মগের ভিতরেই করে নিলাম, তার কারণ হচ্ছে এটা হচ্ছে আমার গোসল করা মগ। আর গোসল করা মগের তলাটাও একটু আয়রন পড়েছিল, ভাবলাম ওটাতে যদি গোলাই তাহলে আলাদাভাবে আর মাজা লাগবে না।
তো এই যে আমার বাদ দেওয়া যে বিরাজটা দিয়ে আমি নাড়াচ্ছিলাম, সেই বিরাজটা দিয়ে আগে এইভাবে বাথরুমের দরজাগুলো সুন্দর করে আমি ডলে নিচ্ছি। এভাবে করে ডলা দিলে দেখুন সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর একটু যদি 10 মিনিট মতো লাগিয়ে রাখতে পারি, মানে একটু এভাবে ডলা দিচ্ছি এবং 10 মিনিট মতো লাগিয়েও রাখবো। রাখার পর যখন ডলা দিব তখন আরও সুন্দরভাবে পরিষ্কার হবে। তবে বাথরুমের বাইরে যেইটুকু অংশ আমি হচ্ছে পাচ্ছি শেয়ার করছি আপনাদের সাথে কিভাবে পরিষ্কার করছি সেটা। আর ভিতরটা তো আমি ফোন দিয়ে হচ্ছে ভিডিও করতে পারবো না, আর ফোনটা নেওয়াও সম্ভব না। তো যাই হোক, এই জায়গাটা আমি একটু ভালো করে ডলে লাগিয়ে রাখছি। এটা লাগিয়ে রাখা 10 মিনিট পরে যে একটা বস্তা, মানে যারা আমরা চাউল নিয়ে আসি, চাউলের প্যাকেট অথবা বস্তা থাকে না যেগুলা, সেই প্লাস্টিকের বস্তা আমি একটু ছিঁড়ে নিয়েছি। তো ওই প্লাস্টিকের বস্তা অথবা বাজারের প্যাকেট যেটাই হোক না কেন, ওই প্যাকেটগুলো নিয়ে আমি এটা 10 মিনিট পরে একটু ভালো করে ডলবো। এটা ঘষলে একদম মানে খুব সহজেই সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তো দেখুন এইদিকে আমি বাথরুম পরিষ্কার করে তারপর একবারে গোসল করে নিয়েছিলাম। গোসল করে নিয়ে তারপর ছাদে গিয়েছিলাম একটু কাপড় চোপড় নাড়তে। এইদিকে আবার আমার ভাইয়া আসছিল, বলছে ওর আজকে পরীক্ষা আছে, তো তাড়াতাড়ি করে গেটটা খুলে দিলাম। এখন ও চলে গেছে, গেটটা আবার লাগিয়ে আমি তালাটা লক করিনি, ও তো আবার আসবে, আবার গাড়িটা ঢুকালে আবার আমাকে তালাটা খুলতে হবে। আমার রুমের ভিতরেই থাকে আমার মোটর সাইকেল। আর এই দেখুন রাত্রে আমার এভাবেই মোটর সাইকেল, টেবিল সব এভাবে রাখা হয়। মানে রাতের বেলা যে কোনো একটা জিনিস গোছাবো খুব কষ্ট করে গোছাতে হয় আমাকে। তো এদিকে সবাই তো ঘুমাচ্ছে, এই কারণে কিছু বেরো করা হয়নি এখনও, মানে মোটর সাইকেলটা বেরো করা হয়নি। ওটা বেরো করলে তারপরে টেবিলটা আমি মেলাবো। তো এই দেখুন টাইলসটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে ভিতরটা একদম চকচক হচ্ছে। আর সাইডে যে কালো কালো দেখা যাচ্ছে মানে টাইলসটা, সেগুলো হচ্ছে হোয়াইট সিমেন্ট। হোয়াইট সিমেন্টের চার ধারটা যেখানে যেখানে একটু কালো পড়ে গেছে, তো ওই জিনিসগুলো হয়তো আর একদিন যখন আমি পরিষ্কার করব তখন আমি এবার মেন ওই গোড়ায় গোড়ায় দিয়ে করব বিরাজ দিয়ে, তাহলে খুব ভালো পরিষ্কার হবে। আর এমনিতেই যে ডলা দিয়েছে আজকে সামান্য একটুখানি কালো থেকে গেছে। তো বাথরুমটা পরিষ্কার করে এসে সকালের রান্নার চাপ নাই, গতকাল রাত্রে ভাত আছে, তরকারিও থেকে গেছে। তো ভাবলাম সকালে যেহেতু সবাই বাসায় আছে আজকে নাস্তাটাও তৈরি করা লাগবে না, এইদিকে একটু ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিই। আর এর ভিতরে আমি একটা জানালাটাও খুলে দিয়েছি এবং আমার হাজব্যান্ডকে ডেকে দিলাম ঘুম থেকে ওঠার জন্য।
তো উনি ওইদিকে উঠছে আর এইদিকে আমি এইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। উনি ওইদিকে ওয়াশরুমে গেছে ফ্রেশ হওয়ার জন্য, আর আমার মেয়েটাকে উঠিয়ে নিয়ে গেলো যে ওর হাতে একটু ব্রাশ দেওয়ার জন্য। তো এইদিকে দেখুন আমার সকাল সকাল কিন্তু সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে একটু ভোর ভোর যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে কিন্তু ভীষণভাবে ভালো কাজ করা যায় এবং সব কিছু কমপ্লিট করে নেওয়া যায়। গতকাল এই খড়িগুলো সব মেলে দেওয়া হয়েছিল, কাঠ ফেটে তারপরে ফাটিয়ে ছাদে ওঠানো হয়েছিল। নিচে যত কাঠ ছিল সেই কাঠগুলো আশেপাশের লোকজন যে যেমনি পেরেছে হাতে করে নিয়ে চলে গেছে। মানে আমাদের এই জায়গায় তো কেউ আর স্থানীয় না, এখানে সবাই বেশিরভাগই ভাড়াটিয়া। তো এখানে আমার আশপাশে বলতে গেলে যারা থাকে তারা রিক্সা চালায়, ভ্যান চালায়, এরকম। হয়তো বলবেন যে ছোট করে দেখছি, আসলে ছোট করা না, অভাবে অনেক কিছুই হয়। কিন্তু এখানে খড়ি কেন, যে কোনো একটা সাবানও যদি থাকে সেটাও চুরি হয়ে যায়, এমনই একটা পরিবেশ এখানে। শুধু সাবান বলে না, দেখা যাচ্ছে আমাদের এখানে একটা রুমে যদি একজন লোক না থাকে তাহলে সেই রুমটাই হচ্ছে যে জানালা অথবা গ্রিলের সিক কেটে হচ্ছে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার পর্যন্ত নিয়ে চলে যায়। মানে এরকম একটা অবস্থা আমাদের এই জায়গার পরিবেশটা। তো খড়িগুলো তো অনেকগুলো নিয়ে গেছে, আর যেগুলো ছিল সেগুলো আমার হাজব্যান্ড ওঠার পরে বললাম যে একটু কাঠগুলো ফেটে দাও, তো ও কোঠার দিয়ে কাঠগুলো ফাটিয়ে দিল। দেওয়ার পর ওগুলো আবার ছাদে ওঠানো হলো। ছাদে উঠে একটু মেলে দিয়েছি। আর এর পরপরই না একটু বৃষ্টি হয়েছিল, সে কারণে টিনটা দেওয়া ছিল। তো হচ্ছে ওই টিনটা দেওয়ার কারণে সকালে উঠে আবার ওই টিনটা উঠিয়ে আবার রোদটা সুন্দর করে মেলে দিলাম। আর যে পরিমাণে রোদ পড়েছে তাতে তো একদম এক রোদ দিয়ে উঠাতে পারলে হচ্ছে রান্নার আর কষ্ট থাকবে না। এই বড় ঝুড়িটার ভিতরে অনেক থালা বাসন ধরে, তো সে কারণেই কিনেছিলাম, কিন্তু এখন দেখছি ঝুড়িটা আসলে অনেকটা বড় হয়ে গেছে। মাঝে মধ্যে কিন্তু লেগে যায় যে এরকম বড় ঝুড়ি যখন অনেক লোকজন আসে তখন থালা বাসন ধুয়ে এই ঝুড়িটার ভিতরে রাখতে পারি। আর প্রতিদিনের যে হচ্ছে থালা বাসনটা হয়, আমার তো হাঁড়ি কড়াইগুলো উপরেই থাকে, মানে ছাদেই থাকে, ছাদেই উপর দিয়ে রাখি, সেটা নিচে আনা হয় না। আর ছোট একটা হচ্ছে ডালা মতো কেনা হয়েছে, সেটার ভিতরে ওই ছোটো খাটো বাটি, তারপরে প্লেট এগুলো ধুয়ে রেখে দিই। আর এটার ভিতরে আমি টিফিন বাটি, তারপরে আর যে টুকিটাকি বাটিগুলো আছে সেগুলো রেখে দিই। তবে একটু বেশি বড় হয়ে গেছে, তাও এই জিনিসটা অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা পরিষ্কার করব। একটা জিনিস দেখবেন এক ধারে যদি রাখা হয় তাহলে সেই জিনিসটার ভিতরে এত ছোট ছোট জিনিস ঢুকে যায় যে ওখানে বড় জিনিস সাজিয়ে রাখলেও আর দেখতে ভালো লাগে না। তো সেখানেও সমস্ত জিনিসগুলো, মানে যে টিফিন বাটিগুলো আমার ফেটে গেছে কিন্তু মুটকিগুলো থেকে গেছিলো, সে মুটকিগুলো বাইরে ফেলে দিলাম এখান থেকে নিয়ে। আর হচ্ছে যে টিফিন বাটিগুলো ভালো সেগুলো মুখ আটকে এর ভিতরে আবার রেখে দিচ্ছি। সব কিছুই ক্ষণিকের জীবন আমাদের, তো তার ভিতরেও সব কিছুই যেন কত আনন্দের একটা পাওয়া। যখনই ভাবি অন্য কোনো কথা তখনই মনে হয় যে কেন এত কিছু করা, তবুও মনে হয় যে না, এটাই আমার সব, এটাই আমার শান্তির জায়গা, যেখানে আমি খুব সুন্দরভাবে শান্তিতে আমার নিঃশ্বাসটা ফেলতে পারি, আমার সংসার। তো আমার সংসারটা যেমনই হোক না কেন, ছোট বড় অথবা মধ্যবিত্ত, তো যাই হোক না কেন, আমার সংসারটা আমার কাছে খুবই প্রিয়। নিজের হাতে করে গড়েছি এই সংসারটাকে। আমার যখন বিয়ে হয়েছিল আমার হাজব্যান্ড তখন বেকার ছিল। তো আমার হাজব্যান্ডের বেকার অবস্থায় আমি এসেছি তার ঘরে। তারপর আমি নিজেও পড়াশুনো করতাম এবং আমার হাজব্যান্ডও পড়াশুনো করতো। তো আমার হাজব্যান্ডের পড়াশুনোর পর 4 বছর পর যেয়ে তাই ওনার চাকরি হয়। আর ততদিন আমি নিজেও পড়াশুনো করতাম, আমার বাপের বাড়ি থাকতাম, আসতাম শ্বশুর বাড়ি। তো একজন বেকারের বউ হিসেবে, মানে একজন বেকার পুরুষের বউ হিসেবে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে যে একজন বেকার যদি পুরুষের সাথে বিয়ে হয় তার যে কষ্ট, সে কষ্টটা অন্য কাউকে বলে বোঝানোর মতো না। সে নিজেই রিয়েলাইজ করতে পারে যে তার কষ্টটা, তাছাড়া অন্য কেউই বুঝতে পারে না। আর তার মতন যদি আরেকজনও সেম ক্যাটাগরি পরিস্থিতির শিকার হয় তাহলে সে বুঝতে পারে। তো সেখান থেকে আজ আমার দুইটা বাড়ি, গাড়ি, আস্তে আস্তে আল্লাহ দিলে সবই হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি এবং সবাইকে নিয়ে অনেক হ্যাপি আছি। তো নিজের অনেক কষ্টে গড়া আমার এই সংসার, যেটাতে মায়ার এতটা বাঁধনে বেঁধেছি যে এখন কোথাও যেতেও মনে চায় না। সব কিছু থুয়েও সারাদিন পরে কেন জানি আমার এই সংসারটাকেই খুব ভালো লাগে।
তো আজ আমার হাজব্যান্ড ছেলের ছুটি শেষের দিকে, তো সে কারণে ভাবলাম যে আমি একটু মাংস রান্না করি। ওরা তো বাসায় সবাই আছে, তো গরুর মাংস রান্না করলাম। আর আমার হাজব্যান্ড তো অ্যালার্জি প্রচুর, তবুও উনি মাংস খেতে ভীষণ ভালোবাসে, তো ওনার জন্যই পছন্দের খাবারটা রান্না করেছি। আর সত্য বলতে আমার মাংস খেতে তেমন একটা ভালো লাগে না, আমার সবসময় ভালো লাগে একটু সবজি শাক এগুলো খেতে। মাংস রান্না করাটা শেষ হয়ে গেছে আর নিচে নিয়ে চলে এসেছি। এত সুন্দর কালার এসেছে মাংসের, মানে ভীষণ দারুণ হয়েছে। কিন্তু ঝাল কিন্তু কমই আছে। এবার যে ঝালটা এনেছে সেটার রঙটা আসলেই অনেকটা সুন্দর। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমি তো আর ভিডিও করি না, সেটা সবাই জানে। আমার ভিডিওটা যারা যারা দেখেন, আমার যারা ভিউয়ার্সরা আছে, যে আপুরা আছে, অনেকেই জানে। তো যাই হোক, সবাইকে একটা পুরোনো কথা মনে করিয়ে দিই। আপনি যদি আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো সন্ধ্যার সময় একটু লুচি করলাম, আমার হাজবেন্ড গেছে নামাজ পড়তে, মানে মাগরিবের নামাজ পড়তে। আর আমি নামাজ পড়ে উঠে ভাবলাম ওনাকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। তো উনি নামাজ পড়ে বাসায় আসতে একটু লেট করে, মানে উনি আরবি পড়ছে আমাদের দোকানে, মানে আমাদের যে দোকানটা ভাড়া দেওয়া হয়েছে সেই দোকানে আরবি শেখাচ্ছে। তো সেই কারণে ওই জায়গাটায় হচ্ছে আরবি শিখছে। ওনার আসতে তো একটু লেট হবে, তো তার ভিতরে আমি একটু লুচি তৈরি করে নিলাম। আর বাসায় তো মাংস রান্না করা আছেই। তো উনি যদি এসে দেখে এরকম ফুলকো ফুলকো লুচি এবং মাংস দিয়েছি নাস্তায়, তাহলে ওনার মতো খুশি হয়তো আর কেউ হবে না। আসলে উনি খেতে প্রচুর ভালোবাসে, খুব ভালোবাসে খাওয়া দাওয়া করতে। মানে তাই বলে যে সবসময় ভাত খাবে সেটা নয়, এই ধরনের মানে নাস্তাযুক্ত খাবার খেতে আমার হাজব্যান্ড প্রচুর ভালোবাসে। তো যেহেতু ওনারই খুশির জন্য সমস্ত সবই করা আমার। আর আমার সংসারে আমার একদমই ক্লান্ত লাগে না। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে যদি রাত 12টার সময় উঠে বলা হয় যে এটা করো, তো আমার। আর আমি যে লুচিটা করছি এর খামিরটা করেছি আটা দিয়ে, ময়দা দিয়ে কিন্তু করিনি। আর এই যে লুচিটা করছি এটা হচ্ছে অনেকেই তেল দিয়ে মাখায়, আমি তেল দিয়েও মাখাইনি, স্বাভাবিকভাবে লবণ এবং কাঁচা পানি দিয়ে মাখিয়েছি। তারপরে একটু সামান্য তেল নিয়ে তারপর উপরেরটা একটু চটকিয়ে নিয়েছি। আর যখন বেলছি তখন একটু তেল দিয়েছি। আসলে আমার খুব মনে হয় যে খুব ইলাহি বিলাহি করে করার কিছু নেই, খুব সাধারণভাবেও সব কিছু কিন্তু রান্না করা যায় এবং সেটাও পারফেক্ট অবশ্যই হয়। তো দেখুন আমার এখানে লুচিগুলো কিন্তু অনেক নরম হয়েছে, আর এই লুচিগুলো হচ্ছে মাংস দিয়ে খেতেও বেশ মজা লাগছে। ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।